এইখানের কারিগর যে, তার বিষয়টা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ডাক্তার হচ্ছে এখানে মাধ্যম, তিনি রোগ নির্ণয় করে ওষুধটা লিখবেন। এর সেই ওষুধ তৈরির পেছনে ফার্মাসিস্টদের একটা ভূমিকা যেরকম আছে, এর পরের লেয়ারে আবার আসি, চিকিৎসকের পরের স্তরে সেটা কি? আমরা ওষুধ লিখে দিলাম, এই ওষুধটার পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে, কোন ওষুধের সঙ্গে কোন ওষুধটা গ্রহণ করলে কি সমস্যা হতে পারে, কিংবা এই ওষুধটা যেই রকম ডোজে যতদিনের দেয়া হয়েছে সেটা কমপ্লিট না করলে কি সমস্যা হতে পারে, এই যে বিস্তারিত যে কথাগুলি রোগীকে বুঝিয়ে দেবেন সেটিকে করবে। পৃথিবীর সব উন্নত দেশগুলোতে এগুলি একজন শিক্ষিত রেজিস্টার্ড ফার্মাসিস্ট করেন। এটা ওই চার মাস ছয় মাস বা কয়েক সপ্তাহের কোর্স করা ফার্মাসিস্ট নাম যাদের, তাদের না। আরেকটা বিষয় হচ্ছে, এইখানে আপনাদের মনোযোগ দিতে হবে। এই যে একজন বললেন ফার্মাসিস্টের তিনটা ক্যাটাগরি, এ বি সি, তিন ক্যাটাগরি সবাই ফার্মাসিস্ট হন কি করে? ফার্মাসিস্ট হলে তো ন্যূনতম একটা কোয়ালিফিকেশন যেটা লাগবে সেটা হচ্ছে গ্রাজুয়েশন ডিগ্রি। গ্রাজুয়েশন ডিগ্রি যারা নেবেন তারা ফার্মাসিস্ট, এবং বাকিদের ওই ডিপ্লোমা ফার্মাসিস্ট বা অন্য কিছু ওইটা সঙ্গে নিয়ে বলতে হবে। সবাইকে যদি ফার্মাসিস্ট ডাকি আমরা, তাহলে যিনি গ্রাজুয়েশন করলেন।